আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে দুধের মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে ভীষণ মজা, মুখে লেগে থাকার মতো স্বাদের একটা রেসিপি করে দেখাবো। সম্পূর্ণ ইউনিক এই রেসিপি খেতে হবে দুর্দান্ত স্বাদের। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে চুলায় প্যান বসে দিয়েছি আর প্যানটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি চিনি। এখানে ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিলাম। এখন আমি চিনি নেড়ে চেড়ে গলিয়ে নেব। চিনি গলে যখন সুন্দর কালার আসবে তখন আমি সাথে সাথে চুলা অফ করে দিব, দিয়ে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এর চেয়ে বেশি কালার করা যাবে না, তাহলে পুড়ে তিতা হয়ে যাবে। লিকুইড দুধ আমি সাথে সাথেই দিয়ে দিচ্ছি। আড়াই কাপ দুধ নিয়েছি এখানে, দিয়ে দিচ্ছি। লিকুইড দুধ যদি হাতের কাছে না থাকে তাহলে গুঁড়া দুধের সাথে পানি মিক্স করে দিতে পারবেন। এখন আমি নেড়েচেড়ে ক্যারামেলের সাথে ভালো করে মিক্স করে নিব। তারপরে এখানে আমি কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। কনডেন্স মিল্ক পরিমাণ মতো দিতে হবে। আর যদি চিনি দিতে চান কনডেন্স মিল্কের পরিবর্তে তাহলে হাফ কাপ চিনি দিবেন। যে যার স্বাদ অনুযায়ী অ্যাড করে নিতে হবে। এখানে আমি কনডেন্স মিল্ক দিয়েছি ওয়ান থার্ড কাপের মতো, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। এখন আমি নেড়েচেড়ে ঘন করে নিব। আড়াই কাপ দুধ জাল করে ঘন করে নিতে হবে। অনবরত নাড়তে হবে, তাছাড়া কিন্তু প্যানের তলায় লেগে যাবে। এরকম ঘন হয়ে আসলেই চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি নেড়েচেড়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হতে থাকুক। আর এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি লিকুইড দুধ। এখানে আমি হাফ কাপ লিকুইড দুধ নিয়ে নিচ্ছি। আর এই দুধ আমি জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার হাফ কাপ। গরম দুধের মধ্যে কিন্তু কর্নফ্লাওয়ার দেওয়া যাবে না, তাহলে দলা পেকে যাবে। একদম ঠান্ডা দুধের মধ্যেই দিতে হবে। দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিব। ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে আমি দুধের মিশ্রণ ঠান্ডা হয়ে গেছে, কর্নফ্লাওয়ার মিশ্রণ সবগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিব। ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন ঘন হয়ে আসছে, এইরকম ঘন হবে। এখন আমি একটা কাঁচের বাটি নিয়েছি। এই কাঁচের বাটিতে আমি সেট করব। আপনারা যে কোনো পাত্রেই সেট করতে পারবেন। কাঁচের বাটি যদি নেন তাহলে একটু মোটাযুক্ত কাঁচের বাটি নিতে হবে, তাহলে ভাঙবেও না, ফাটবেও না, কিছুই হবে না। স্টিল, মাটির যে কোনো পাত্রে সেট করতে পারবেন। তারপরে আমি ফয়েল পেপার দিয়ে মুখটা ভালো করে আটকে নিচ্ছি। ফয়েল পেপার হাতের কাছে না থাকলে ঢাকনা দিয়েও ঢেকে দেওয়া যাবে। এখন আমি বাদবাকিগুলো এখানে ওয়ান টাইম কাপ নিয়েছি। এই কাপগুলো বাজারে কিনতে পাওয়া যায়। এই কাপের মধ্যে সবগুলো তুলে নিচ্ছি। নিয়ে আমি ফয়েল পেপার দিয়ে মুখটা ভালো করে আটকে নিব।
তিন কাপে তুলে নিয়েছি। আপনারা চাইলে ঢাকনা দিয়েও ঢেকে দিতে পারবেন, যেন ঢাকনার যেন ঢাকনা ঘেমে ঢাকনার পানি না পড়ে। এখন চুলায় ভাপে দিব। এজন্য আগে থেকেই চুলায় একটা প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আর স্ট্যান্ডের নিচ পর্যন্ত কিন্তু পানি থাকতে হবে। এখন আমি স্ট্যান্ডের উপরে বসিয়ে দিচ্ছি, দিয়ে আমি ঢেকে জাল করব একদম লো আঁচে তিরিশ মিনিট। এক এক চুলার আঁচ এক এক রকম কম বেশি লাগতে পারে। তিরিশ মিনিট পর ফিরে আসলাম, হয়ে গেছে। দেখুন উপরে একদম শুকনো হয়ে আসছে, তার মানে হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে রেখে দিব নর্মাল ফ্রিজে ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে সেট হলে বের করে আপনাদেরকে দেখাবো। আর ঠান্ডা এই ডেজার্ট খেতেই বেশি মজার হয়। আমি বের করে নিয়ে আসলাম, দেখুন একদম জমে গেছে, উপর করলেও পড়ছে না। আমি এখন কেটে দেখাচ্ছি, দেখুন। আর এই কাপগুলো আমি অন্য এক চুলায় আমি পনেরো মিনিট ভাপে দিয়েছিলাম, পনেরো মিনিট পর নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমি সবগুলো বের করে নিয়ে আসলাম। খুবই মজার এই ডেজার্টগুলো, ঠান্ডা ঠান্ডা এই ডেজার্ট খেতে এতটাই মজার হয়, আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। আমি কেটে দেখাচ্ছি কতটা মজার হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে কতটা টেস্টি হতে পারে। খুব সহজেই কিন্তু কর্নফ্লাওয়ার আর দুধ দিয়ে এই ডেজার্টটি বানিয়ে নেওয়া যায়, মুখে লেগে থাকার মতো স্বাদের। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, এতটাই টেস্টি হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।